আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের 34 নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। এটা লস সম্পর্কিত একটা ম্যাথ। এখানে বলা আছে কি, একটি শান্ট জেনারেটর লোডে 250 ভোল্ট এবং 195 অ্যাম্পিয়ার সরবরাহ করে। আর্মেচার এবং শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স যথাক্রমে যথাক্রমে যখন বলা থাকবে, প্রথমটা আর্মেচার, তাহলে 0.02, দ্বিতীয়টা হচ্ছে শান্ট ফিল্ড, শান্ট ফিল্ড হচ্ছে 50, আয়রন এবং ফ্রিকশন লস 950 ওয়াট। জেনারেটর দুই ধরনের লস হয়, একটা হচ্ছে আয়রন এন্ড ফ্রিকশন লস এক জায়গায়, আর একটা হচ্ছে কপার লস। অর্থাৎ মোট লস যদি দেওয়া থাকে, ওখান থেকে কপার লস বাদ দেন, তাহলে যে আয়রন আর ফ্রিকশন লস পাবেন এটা আর কি। হ্যাঁ, আর এখানে দেওয়া আছে আয়রন এন্ড ফ্রিকশন লস 950 watt. বাইর করা উৎপন্ন ইএমএফ, অর্থাৎ EMF, E electromotive force, EMF, অর্থাৎ এটা হচ্ছে উৎপন্ন ভোল্টেজ, জেনারেটেড ভোল্টেজ যাই বলে, এটা হচ্ছে ইজি কপার লস। আর হচ্ছে প্রাইম মুভারের আউটপুট। প্রাইম মুভার কোনটা? যে জিনিস দ্বারা, যে মেশিন দ্বারা জেনারেটরটাকে ঘুরাইতেছেন ওইটার আউটপুট, অর্থাৎ জেনারেটরের যেটা ইনপুট ওই মেশিনের হচ্ছে ওটা আউটপুট। আর হচ্ছে বাণিজ্যিক মেকানিক্যাল ইলেকট্রিক্যাল দক্ষতা বাইর করো, সমস্যা নেই, বাইর করবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন আমি সার্কিট আঁকাইলাম, 250 ভোল্ট দিতেছে, 195 অ্যাম্পিয়ার লোডে দিতেছে, শান্টের হচ্ছে RSS, আমি ডাটাগুলো লিখলাম। দেখেন টার্মিনাল ভোল্টেজ 250 ভোল্ট, আর IL হচ্ছে কি লোডের কারণ হচ্ছে 195 অ্যাম্পিয়ার, আর্মেচার রেজিস্ট্যান্স 0.02 ওহম, RSS হচ্ছে 50 ohm, iron and friction loss হচ্ছে কত 950 ওয়াট। হ্যাঁ, আয়রন এন্ড ফ্রিকশন লস হচ্ছে 950 ওয়াট। তাহলে দেখেন উৎপন্ন ভোল্টেজ বের করতে হবে, কপার লস বের করতে হবে, প্রাইম মুভার আউটপুটটা আমাদের বের করতে হবে। তাহলে মেকানিক্যাল এফিসিয়েন্সি, সিতে কমার্শিয়াল এফিসিয়েন্সি, তে ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি আমরা এটা বের করব। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা শান্টের যে কারেন্ট এটা বের করি। শান্টের ভোল্টেজ 250 যদি এখানে হয়, এখানে 250, তাহলে এখানে 250, 50, রেজিস্ট্যান্সের মান RSS এর মান হচ্ছে 50, তাহলে এটা 250 ভাগ 50, 5 এম্পিয়ার। তাহলে আর্মেচারের কারেন্ট বের করবো। আর্মেচার কারেন্টটা যেভাবে বের হবে দুইটা ভাগ হয়েছে, একটা হচ্ছে IL, একটা হচ্ছে ISS। তাহলে আর্মেচার কারেন্ট IL যোগ ISS, IL হচ্ছে 195 আর ISS হচ্ছে 5। হ্যাঁ, এই দুটো আমি যোগ করে দেখলাম 200 এম্পিয়ার আর্মেচার কারেন্ট। তাহলে কপার লস যেহেতু বলছে, এখানে কয়টা রেজিস্ট্যান্স আছে দেখেন, একটা আছে আর্মেচার রেজিস্ট্যান্স, হ্যাঁ, আর একটা আছে শান্টের রেজিস্ট্যান্স। এই দুটো রেজিস্ট্যান্সের লস যদি যোগ দেন তাহলে কপার লস বেরোবো। তাহলে মোট কপার লস আর্মেচারের কারেন্ট স্কয়ার ইনটু আর এ, আচ্ছা আর্মেচারের লস প্লাস শান্টের এই যে এটা, হ্যাঁ, ISS square RSS। তাহলে দেখেন আর্মেচারটা গুণ দিলাম IS square, IA এটা বসাইলাম, আর এটা বসাইলাম, প্লাস ISS হচ্ছে 5 এম্পিয়ার স্কয়ার, RSS হচ্ছে 50। তাহলে আপনি এটা ক্যালকুলেশন করেন, এটা হচ্ছে 2050 ওয়াট। আচ্ছা, আমি আবার লাইনটা দেখাইতেছি আপনাদেরকে, যেহেতু আমি এটা মোট কপার লসটা হবে আর্মেচারের কপার লস আর শান্টের কপার লস। তাহলে আর্মেচারের কারেন্ট স্কয়ার ইনটু আর্মেচারের রেজিস্ট্যান্স 0.02, আর এটা হচ্ছে শান্টের রেজিস্ট্যান্সের লস। তাহলে শান্টের কারেন্ট হচ্ছে 5 স্কয়ার আর RSS হচ্ছে কত 50। তাহলে আমি এটা গুণ দিলাম, এটা হচ্ছে 2050 ওয়াট।
তাহলে দেখেন জেনারেটর আউটপুট, আউটপুটটা কোথায়? যে লোডে জেনারেটর আউটপুট 250 ইন্টু 195। তাহলে দেখেন আমি এখানে লিখছি 250 ইন্টু 195, এটা হচ্ছে কত? 48,750 ওয়াট। হ্যাঁ, আর আর্মেচার উৎপন্ন পাওয়ার, উৎপন্ন পাওয়ারটা কি হবে? ইজিআইএ, হ্যাঁ ইজিআইএ উৎপন্ন পাওয়ার। তাহলে আর্মেচার উৎপন্ন পাওয়ার, আর্মেচারের ভোল্টেজ আর আর্মেচারের কারেন্ট, তাহলে 250 ইন্টু আর্মেচারের কারেন্ট হচ্ছে 200। তাহলে এটা আমি গুণ দিলাম, এটা হচ্ছে 50,800 ওয়াট। আমি এখন কপার লসটা বাইর করবো। হ্যাঁ, কপার লসটা কিন্তু অলরেডি আমি বাইর করছি, আমি আরেকভাবে কপার লসটা বের করতে পারি, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, দেখেন প্রথম কি জেনারেটরের ইনপুট, হ্যাঁ জেনারেটরের ইনপুট, এরপরে কি ছিল? পাওয়ার স্টেজে ছিল কি, এখানে ছিল আয়রন এন্ড ফ্রিকশন লস, এখানে ছিল iron loss and friction loss, আর এটা ছিল ইজিআইএ, ইজিআইএ, ঠিক আছে না? আর এখানে ছিল কপার লস, আর এটা ছিল কি আমাদের আউটপুট, পি আউটপুট, ঠিক আছে না? তাহলে দেখেন, তাহলে আমি এই যে এইখানে যে উৎপন্ন পাওয়ার হয়েছে, এখান থেকে যে কপার লসটা হয়েছে, এই কপার লস হওয়ার পরে এখান থেকে যদি এটা বাদ দেন তাহলে এটা পাবেন, আউটপুটটা পাবেন। তাহলে দেখেন আমি কি লিখছি, এই যেখানে এখানে লিখছি, হ্যাঁ, যে মোট কপার লস আমার কত হয়, আমি এটা মোট বাই করতেছি, মোট ইনপুট কত দিচ্ছেন, দেন ইনপুট মোট, সরি মোট কপার লস। তাহলে আপনি ইজিআই কত পাইছেন এখানে, ইজিআই দেখেন এই যেটা পাইছেন 50,800, এখানে উৎপন্ন যে পাওয়ারটা হইছে এখানে তো কপার লসটা বাদ যাওয়ার পরে এটা পাইছেন, ঠিক আছে না? তার মানে এটা থেকে যদি আপনি এটা বাদ দেন তাহলে যে পাওয়ারটা পাবেন এটা হচ্ছে কপার লস। হ্যাঁ, এখান থেকে ধরেন পাইছেন 95, কপার লস হচ্ছে 3, তাহলে এখানে কত পাবেন 92। এখন আমি দেখেন এখান থেকে বাদ দিলে এটা পাওয়া যায়। হ্যাঁ, তাহলে আমি যদি উৎপন্ন হয়েছে এত পাইছি 92, তাহলে কত কম পাইছি, এটাই হচ্ছে কপার লস। তাহলে দেখেন এই যে 50,800 এটা হচ্ছে ইজিআইএ, আর পাইছেন গিয়ে আউটপুটে 48,750, তাহলে মাঝখানে কত পান নাই, এটা হচ্ছে কপার লস 2050, ঠিক আছে, এটা হচ্ছে 2050। এইভাবে চাইলেও বাইর করতে পারবেন, আবার এইভাবে চাইলেও বাইর করতে পারবেন। এখন ইজিআইএ আমি এটা না উৎপন্ন ভোল্টেজটা আবার অন্য কিভাবে বাইর করতে পারি এটা দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, এখানে বলছিলাম কি 92, এটা ছিল 95, এটা ছিল 3, আমি এটা ধরে নিচ্ছি আর কি একটা যে কোনো একটা মান, হ্যাঁ আপনাদের বোঝানোর জন্য। তাহলে দেখেন 95 পাইছিলেন, উৎপন্ন পাওয়ার হয়েছিল উৎপন্ন এটা, মাঝখানে কপার লস হয়ে গেছে 3, আর আউটপুটে পাইছেন কত 92। তাহলে আউটপুটের সাথে যদি এই মানটা যোগ দেন, লসটা যোগ দেন, 92 যোগ 3, তাহলে পাবেন কত 95। তাহলে এটা কত উৎপন্ন পাওয়ার ছিল কত 95, তার মানে কি আউটপুটের সাথে কপার লস যোগ দিলে আর্মেচার উৎপন্ন ভোল্টেজ পাওয়ার পাওয়া যায়। তার মানে আমি এভাবে করছি, দেন ইজিআই আমি এভাবে পাইতাম আউটপুট ভোল্টেজ পাওয়ার বিআইএল ইনটু যোগ কপার লস, এই দুটো যদি যোগ করতাম, কপার লসটা যদি যোগ করতাম আউটপুটের সাথে, তাহলে আমি কি ইজিআই পাইতাম আর কি, ঠিক আছে। এই যে বিআইএল এটা হচ্ছে আউটপুট পাওয়ার, এটা লিখতে পারি, আর কপার লস। তাহলে আপনি আউটপুটটা কত পাইছিলেন 48,750, কোথায় পাইছিলেন এখানে জেনারেটর আউটপুট 48,750, হ্যাঁ 48,750 যোগ 2050, এটা হচ্ছে কপার লস। এটা যদি যোগ দেন তাহলে কি পাবেন ইজিআই উৎপন্ন আর্মেচারের পাওয়ার, তাহলে 50,800। তাহলে দেখেন আর্মেচার উৎপন্ন পাওয়ার কত ছিল, আমরা এইভাবে বের করছিলাম যখন, তাহলে 50,800। এখন আপনি প্রাইম মুভারের আউটপুট, প্রাইম মুভার মানে যে যন্ত্রের দ্বারা আপনি জেনারেটরটাকে ঘুরাইতেছেন ওইটার আউটপুট, অথবা মেকানিক্যাল ইনপুট, এই মেকানিক্যাল ইনপুট কোনটা ছিল জেনারেটরের জন্য? এটা না, এটা তো আপনি হঠাৎ করে কিছু এমনি এমনি তো দিয়ে দিচ্ছেন না এখানে, নাকি যে কোনো একটা মেশিন দ্বারা জেনারেটর ঘুরাইছেন, তাহলে ওই মেশিনের যেটা আউটপুট ছিল এই জেনারেটরের জন্য এটা কি, এই জেনারেটরের জন্য এটা ইনপুট ছিল। এই জন্য আমি দেখেন যে জেনারেটর ইনপুট বা মেকানিক্যাল ইনপুট, তাহলে উৎপন্ন ভোল্টেজ আর্মেচার কত পাইছেন, এটা পাইছেন। এর আগে একটা কি লস ছিল, যেখানে আয়রন লস ছিল, তাহলে আপনি যদি এটার সাথে এই লসটা যোগ দেন তাহলে এখানে কত পাওয়ার দিছিলেন এটা পাবেন। অর্থাৎ এখানে যে পাওয়ারটা দিছিলেন, এখানে পাওয়ার উৎপন্ন পাওয়ার, যেখানে যত পাওয়ার দিছিলেন এখান থেকে যে লসটা হয়েছে এই লসটা পাওয়ার পরে এটা আসে আর কি। হ্যাঁ, তাহলে আপনি এই লসের এই পাওয়ারের সাথে যদি এই লসটা যোগ দেন তাহলে আপনি এখানে আসতে পারবেন। তাহলে ইজিআই যোগ এখানে আয়রন এন্ড ফ্রিকশন লস ছিল 950। হ্যাঁ, এই জন্য দেখেন এই যে EGI plus friction loss, iron loss, stray loss, mechanical loss, mechanical loss, এইটা বিভিন্ন নামে দেয় আর কি। হ্যাঁ, অর্থাৎ কপার লস বলতে যত লস আছে, কপার লস তো এখানে, কপার লস বলতে যত লস আছে সব লস হচ্ছে এখানে আর কি। তাহলে দেখেন 50,800 প্লাস 950 যোগ দিলাম, এটা হচ্ছে মেকানিক্যাল কি হচ্ছে ইনপুট, মানে প্রাইম ওভার আউটপুট অথবা মেকানিক্যাল ইনপুট 1,50,750। আর এটা হচ্ছে কি মেকানিক্যাল এফিসিয়েন্সি। মেকানিক্যালটা বলছিলাম কোনটুকু পার্ট, মেকানিক্যাল হচ্ছে এই পার্টটুকু। হ্যাঁ, মেকানিক্যাল ইনপুট কত দিচ্ছেন, মেকানিক্যাল ইনপুট দেওয়ার কারণে যে উৎপন্ন পাওয়ারটা হয়েছে, অর্থাৎ ইজিআই আর মেকানিক্যাল ইনপুট। তাহলে দেখেন যে ইজিআই এটা হচ্ছে পার্সেন্টেজ বাই করার লাগে 100 দিয়ে গুণ দিছি, আর মেকানিক্যাল ইনপুট তাহলে এটা ছিল কত, ইজিআই 50,800, আর ইনপুট ছিল কত, ইনপুট ছিল এখানে আমার লিখতে হবে। তাহলে দেখেন 1,50,750। হ্যাঁ, তাহলে আমি এটাকে ভাগ দিলাম, গুণ দিলাম 100 দিয়ে পার্সেন্টেজ বের করার জন্য, এটা হলো 98.2%। এটা হচ্ছে মেকানিক্যাল এফিসিয়েন্সি। আর এটা হচ্ছে ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি। হ্যাঁ, ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সিটা কি হবে, যেখানে ইলেকট্রিক্যাল পাওয়ার উৎপন্ন হয়েছে ওইখান থেকে যে লস হওয়ার পরে যেটা আউটপুট পাইছেন ওই আউটপুট বাকি ইনপুট। তাহলে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে আউটপুট ছিল এই যে এটা 48,750, আর উৎপন্ন পাওয়ারটা হচ্ছে ইনপুট। হ্যাঁ, তাহলে ইজিআই হচ্ছে আর্মেচার উৎপন্ন পাওয়ার, এটা হচ্ছে ইনপুট, আর আউটপুট যেটা পাইছেন কপার লসের পরে এটা হচ্ছে আউটপুট। তাহলে আউটপুট লিখলেন, ইনপুট লিখলেন, ইলেকট্রিক্যাল ইনপুট হচ্ছে এটা 50,800, এটা দিয়ে ভাগ করলেন, ভাগ করার পরে 95.96%। আর বাণিজ্যিক মানে কি ওভারঅল দক্ষতা, ওভারঅল আউটপুট ছিল বা ওভারঅল ইনপুট, ওভারঅল আউটপুট ছিল 48,750, ওভারঅল ইনপুট ছিল 1,50,750, অর্থাৎ মেকানিক্যাল ইনপুট যেটা আমরা দিছিলাম, এটাকে ভাগ দেন 94.2%। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। আর ম্যাথ যদি না বুঝেন এটা দুই একবার তিনবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ পারবেন। আর লসের সামনে অঙ্ক আছে, এরপর আমরা 35 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব, আপনারা দেখবেন, ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সালামু আলাইকুম।